আসসালামু আলাইকুম। শুরু হতে যাচ্ছে 2025 SSC। আগামীকালকে পুরো বাংলাদেশে একসাথে SSC পরীক্ষা শুরু অনুষ্ঠিত হবে। সকল শিক্ষার্থীর জন্য শুভকামনা। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, দেশ ও জাতির মুখ উজ্জ্বল করো, এই দোয়া রইল। গতকালকে বাতিঘর কোচিং থেকে SSC ব্যাচ শিক্ষার্থীদেরকে বিদায় দেওয়া হয়েছে। বাতিঘর কোচিংয়ের পরিচালককে উপহার দিয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের উপহারটি আমি সবার সাথে শেয়ার করতে চাই। তারা একটি মগ গিফট করেছে, খুব সুন্দর একটি মগ, খুব পছন্দ হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে। সেই সাথে তারা আরেকটা গিফট দিয়েছে, দেওয়াল ঘড়ি। দেওয়াল ঘড়িটা অসম্ভব সুন্দর, খুব খুশি হয়েছি তোমরা এত সুন্দর একটা ঘড়ি উপহার দেওয়ার জন্য। সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে পরীক্ষা দাও, এই বলে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।